আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বড় ভাই আমার খুব পরিচিত, শামীম ভাই, মহাখালী থাকে। এই যে গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ল 21-0773। বড় ভাইয়ের কবে হারাইছে? গত পরশু দিন। বড় ভাইয়ের গাড়ির কাগজ, লাইসেন্স, সাথে ভোটার আইডি কার্ড ছিল, রেজিস্ট্রেশন কার্ড, ট্যাক্স টোকেন, এই সহ তার মানি ব্যাগ ছিল,
মানি ব্যাগ ছিল না, ওই পেপার ছিল,
একটা পেপার সহ, মানে গাড়ির কাগজ, ঢাকা মেট্রো ল 21 সিরিয়ালের 0733। বড় ভাইয়ের কাগজগুলা মহাখালী এই এলাকায় হারিয়ে গেছে। তো আজকে কয়েকদিন যাবত সে খোঁজাখুঁজি করতেছে, আসলে পাচ্ছে না। যার দরুন সে আসলে এই গাড়ির কাগজ ছাড়া তো আসলে রাস্তাঘাটে বেরোলেই সমস্যা, পুলিশ ধরবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে বড় ভাই তার কাগজগুলো, গাড়ির কাগজ এবং লাইসেন্স, যারা গাড়ি চালান আপনারা অবশ্যই জানেন গাড়ির কাগজ লাইসেন্স কতটা আসলে গুরুত্বপূর্ণ জিনিস। আমি চাইবো আপনারা একটু সহযোগিতা করবেন বাইকে, আপনারাও একদিন এরকম হতে পারে। ভিডিওটা শেয়ারের মাধ্যমে যাতে তার গাড়ির কাগজ এবং লাইসেন্স খুঁজে পায়, এটা একটু সহযোগিতা করবেন। আর আপনি আইনে যেটা করবেন শামীম ভাই, আপনি আজকে যায় থানায় জিডি করবেন, বুঝতে পারছেন? আগে জিডি করবেন, জিডি করবেন যে গাড়ির কাগজ এরকম আমার রাস্তায় যাওয়ার পথে হারিয়ে গেছে, জিডি কমিটি নিয়ে যেখানে আমাদের ট্রাফিক অফিস আছে মামলা ভাঙ্গায়, ওখানে যায় দিবেন, ট্রাফিক ক্লিয়ারেন্স দিবে, ওরা দিলেই দিয়ে দিবে, দেরি না।
ওটার মেয়াদটা কেমন দেয়?
মানে ট্রাফিক ক্লিয়ারেন্স দিয়ে দিবে, এটা মেয়াদ নাই। দিলে আপনি এই জিডি কপি আর ট্রাফিক ক্লিয়ারেন্স এটা নিয়ে আপনি বিআরটি যোগাযোগ করবেন। বিআরটি যোগাযোগ করলে একটা সরকার একটা নির্ধারিত ফি নিবে, জরিমানা নিবে, দিলে তারা দিবে, কিন্তু সময় নিবে। তো এটা আপনার একটু দীর্ঘ প্রসেস। আমি চাই আগে জিডি করবেন, ক্লিয়ারেন্স দিবেন, অফিসে যাবেন। কিন্তু আমাদের আপনাদের কাছে উদ্দেশ্য হলো এই কাগজগুলো তো কেউ কিছু করতে পারবো না, অবশ্যই কেউ না কেউ পাইছেন। আমি এই জন্য বলবো আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে বাইরের এই পেরেশানির দিকে, এই যে হয়রানি, এই কাগজ উঠানো, বিআরটি দিকে দৌড়াদৌড়ি, এটা অনেক হয়রানি। যাতে করে আমি চাই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনার একটা শেয়ারে দেখা যাবে যার যে পাইছে তার কাছে পৌঁছাইবে। তো গাড়ির কাগজগুলা যদি কেউ পেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি যারা আমার সাথে যোগাযোগ করবেন, যে বিশেষ করে মহাখালী আপনারা আমাকে অবশ্যই চিনেন, মহাখালী আমাকে যে কারোর কাছে দিয়ে গেলেই হবে, যে স্যার আনিস স্যারের কাছে দিয়ে দিলেই হবে, ঠিক আছে? আপনাদের কাছে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট, এই বড় ভাইয়ের পাশে থাকবেন। আসলে অনেক অসহায় হয়ে পড়েছে, কারণ এই গাড়ির কাগজ ছাড়া আসলে রাস্তায় বেরোলে পুলিশ ধরবে, ক্যান্টনমেন্ট গেলে সেনাবাহিনী ধরবে, মামলা দেবে, এটা একটা পেরেশানি। তো আপনার কাছে আমি আবারও অভিনয় মানে সবিনয় বিনোদ করছি, ঢাকা মেট্রো ল 21 সিরিয়াল 0733, এই যে ফটোকপি নিয়ে আসছে, বাইরে নাম্বার আছে, ঢাকা মেট্রো ল 21-0733। আর এটা মালিকের নাম হলো, আগেকার যে মালিক ছিল, নাম কি ভাই?
আহসান।
আচ্ছা যাই হোক, ওনার নাম হলো যে আহসান। রেজিস্ট্রেশন কার্ডটা আহসান ভাইয়ের নামে থাকবে, যেহেতু উনি এখনো মালিকানা পরিবর্তন করে নাই। আপনি গাড়ি কাগজ এই সাথে মালিকানা পরিবর্তন করে নিয়ে আসছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভাই আপনি একটু বলবেন এক মিনিট।
আসলে আমি আনিস ভাইয়ের কাছে আসছি। আনিস ভাই খুবই ভালো মানুষ, আমার খুবই পরিচিত। তো আনিস ভাইয়ের মাধ্যমে যদি আমার একটু হেল্প হয়, এই জন্যই আসছি।
সহযোগিতা শেয়ার করবেন,
আর সবাই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, আমি যেন ওনার মাধ্যমে আমার কাগজগুলো ফিরে পাই।
কাগজটা ফিরে পাই। ভাই আসলে অনেক আশা নিয়ে আপনাদের কাছে আসছে, আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, কারণ শেয়ার না করলে এই জিনিসটা আসলে বোঝা না। এটা শেয়ারের মাধ্যমে দেখবেন যে কার কাছে আছে, কেউ না কেউ পাইছে, ইনশাল্লাহ এটা পেয়ে যাবে আশা রাখি। তবে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।